স্বামী কাকে বলে? যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। স্বামী মানে প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছেই থাকতে চায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মুরগির মাংস। আমি যেভাবে রান্না করি সেটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। হয়তো আমার রান্নাটা খুবই সাধারণ, আর আমি সাধারণভাবেই আজকে রান্না করেছি, যেহেতু অনেক রাতে, এটা রাত্রেবেলা রান্না করেছিলাম। রাতে যেভাবে পেরেছি ওভাবে রান্না করেছি। তো ভাবলাম আপনাদের সাথেও, যেহেতু আমি ভিডিও করি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, ওই জন্য আপনাদের সাথেও শেয়ার করছি। কেউ বা কোনোভাবে খারাপ মাইন্ডে নেবেন না আশা করি। যেভাবে রান্না করেছি ওভাবে। অ্যাকচুয়ালি আমি অসুস্থ, যার কারণে এগুলো সব আপনাদের ভাইয়াই করেছে। আমি শুধু তাকে বলেছি যে কী কী দিতে। আর হ্যাঁ, এখানে সব আমি গুঁড়ি মশলা ব্যবহার করেছি। কেউ আবার বলবেন না যে বাটা মশলা দিলে ভালো হতো। আমি আগেও বলে দিয়েছি আমি অসুস্থ, তাই আমি বাটা বাটনাগুলো এগুলো আমার দ্বারা সম্ভব না, তাই সব কিছু গুঁড়ি দিয়ে রান্না করেছি। যেমন হবে তেমনই খেতে হবে, কিছু করার নাই, যেহেতু একা থাকি, যেরকম রান্না করছি এরকম। ঠ্যাংগুলো দেখে হাসবেন না, এটা আপনাদের ভাইয়ের খুবই পছন্দের, যার কারণে সব কিছু ফের রেখে দিল, এটা রেখে দিতেই হয় ওর জন্য। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। কি কি দিয়েছি না দিয়েছি সব তো দেখেছেন, আর এখানে কিছু বলার নেই। সাধারণত এটা সবাই রান্না করতে পারে, আমিও রান্না করলাম। কেমন হয়েছে খেয়ে তো সেই বলবে যে কেমন হয়েছে না হয়েছে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।